করব জয়, এই স্লোগানে আজকে অংশু স্মৃতি স্মরণে নাইট ফুটবল টুর্নামেন্টের আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, সাবেক তুখোড় ছাত্রনেতা জনাব নজরুল ইসলাম খান এবং উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার অডিয়েন্সে যারা আছেন প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসলে যুব সমাজকে মাদক থেকে বিরত রাখার জন্য আজকের এই অংশ স্মৃতি স্মরণে এই টুর্নামেন্টের মাধ্যমে এরা যে অবদান রেখেছে তা সত্যিই প্রশংসনীয়। বিশেষ করে আমার রাজনৈতিক সহযোদ্ধা, আমার বন্ধুবর জনাব কামরুল ইসলাম খান এবং শ্রেয়াশিস জনাব জয়নাল আবেদিন, এদের নেতৃত্বে আজকে যুব সমাজকে যারা খেলার দিকে ত্বরান্বিত করে মাদক থেকে বিরত রেখে যুব সমাজকে একটা ভালো জায়গায় নেওয়ার যে মহৎ উদ্দেশ্য তারা রেখেছে এবং সেই পর্যায়ে তারা কাজ করে যাচ্ছে এবং তাদের সাথে যারা সহযোগী হিসাবে আপনারা কাজ করে যাচ্ছেন, সবাইকে আবারও সাদর সম্ভাষণ এবং ধন্যবাদ।